এখন আর সকালবেলার কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করা হয় না, নয় ফোন চার্জে থাকে, নাহলে অনেক অন্য সমস্যা থাকে। তো যখন পারি তখন থেকে শেয়ার করা শুরু করি। এই যে ছেলে স্কুলের জন্য রেডি হয়ে গেছে, তবে দেখতে দেখতে ছেলে কত বড় হয়ে গেছে। মাও এসছে, মা বলছে মনে রাতে একটু ঘুম হয় না, সেই জন্য আমাদের বাড়িতে আসলেই দেখবে যখনই আমার মা আসে তখনই না নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে। তো চলো ছেলে যাবে এখন, ছেলে সাইকেলের পাম্পে হাওয়া দিতে।
ঢুকছে সাইকেলে?
বাবাকে তো বলতে পারতি, বাবা তো কালকে দিয়ে দিতে পারতো।
একটুখানি ঢুকলে হবে। ঢুকেছে?
ছেলেকে বললাম যে বাবা তুই তোর বাবাকে কেন বলিস না বল, তোর বাবা তো হাওয়াটা দিয়ে রাখতে পারে। এই সাদা জামা পরে আছিস, এখন যদি হাওয়া দিস তাহলে কি হবে বল তো, জামার মধ্যে দাগ লেগে যাবে তাই না? ছেলে বললো না আমি দিয়ে নিই। তবে কি বলো তো মনে থাকে না। আসল কথা সব থেকে বড় কথা হচ্ছে যে এই কথাগুলো বলার জন্যে বরমশাইকে মনে থাকে না।
শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। এই সকালে রেশন টেশন ধরে ছেলে স্কুল পাঠিয়ে মাকে নিয়ে যাচ্ছি ব্লাউজ কিনতে। ছেলের জামা নিয়ে আসলাম, রেশন ধরে রাখলাম, তারপরে অনেক কাজ করলাম, যদি সকাল থেকে খোলা হয়নি, এখন প্রায় 10:30 বাজে জানো তো। আবার যাবো, আজকে টাকা জমা নেবে, এই মাত্র ফোন করলাম, একটু দেরি ছাড়া এখন হবে না, এই মুহূর্তে পাচ্ছি না, কেন আগে ছেলে স্কুলে বেরোবে তারপর। তো তারপরে মায়ের ই আছে, মাকে একটা কিছু কেনাকাটির আছে, কিনে টিনে দিয়ে তারপরে যাবো। তো চলো দোকানের কাছে এসে গেছি, পরে কথা বলি।
মা এসছে এখানে ব্লাউজ নিতে, মায়ের ব্লাউজগুলো ছিঁড়ে গেছে বুঝেছো তো, সেই জন্য মা ব্লাউজ নিতে এসেছে। তো বললো মনা চ আমাকে দুটো ব্লাউজ কিনে দিবি। তো মায়ের যা কাজ পড়ে দরকার পড়ে আগেই আমাকে বলে সব কথা করতে।
মাকে ব্লাউজ ট্লাউজ কিনে দিয়ে বাড়ির পথে যাব। তো ছেলের আজকে ইঞ্জেকশান হওয়ার কথা ছিল, তাই ইঞ্জেকশান জন্যে বলতে গেলাম ওখানে যে আজকে নেবো না, কেন ওদের স্কুলে আজকে বই দেবে সেই জন্যে। তো বললো যে তাহলে সামনের মাসে। তো পাশের বাড়ি একজনকে ডেকে দিতে বললো, ডেকে দিলাম। আর এই পঞ্চায়েতের টাকাটা উফ আমাকে জ্বালিয়ে খাচ্ছে, এখন নেবো না তখন, তখন নেবো না তখন। সকাল 10টায় বললো দিন, তখন বললো দিন, এখন বলছে সে 12:30 1টা। আমার ঘরে তো বলো বেকার, আমার শুধু কাজ নষ্ট করে শুধু এই সব করে বেড়াচ্ছি। এই মাসে পরিষ্কার বলে দেবো যে আমি পারবো না, সামনের মাসে যাব না, প্রচুর জ্বালাতন, এত কমপ্লেন। ও দাদা বললো কমপ্লেন ঢুকেছে অনেকগুলো, সে আগে কমপ্লেনটা মিটাবো, তারপরে পঞ্চায়েতে যাব। প্রচুর কমপ্লেন ঢুকছে জানো, এত কমপ্লেন। এই যা কারেন্টও নেই, গরমে বাঁচা যায় না। তো চলো কাজকর্মগুলো ততক্ষণ করে সেরে নিই আগে, তারপরে কিছু করি। আর এই দেখো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, চাল এনেছি মাদের আর আমাদের। এটাই যে আমার বাপের বাড়ির চাল, ওদের 5টা কাঁধে পোকায় ছিল ভর্তি, দেখো পোকা দেখতে পাচ্ছ। আর এইটা হচ্ছে আমাদের চাল, পোকা দেখো কিলবিল করছে। তো চলো চালগুলো পরে বর এসে ঠিকঠাক করে রাখবে। এখন আমি এই যে এখানে কাজকর্মগুলো সারি।
রয়েছে কতগুলো তরকারি, তরকারিটা কড়াইটা খালি করছি। তবে আজকে রান্না বান্না মনে হচ্ছে করা হবে না, বরমশাই দুপুরবেলা বাড়ি আসবে না, ছেলে স্কুল থেকে আসলে দুপুরে খায় না। তবে দেখি কি করা যায়, কখন কি হচ্ছে সেটা তোমাদের অবশ্যই শেয়ার করব। এখন এই বাসন কোসনগুলো সব নিয়ে চলে যাব বাসন বাইরে মাজতে। আগে দেখা যাক কখন টাকাটা চাইছে আর বরমশাই কি বলছে জানো তো। আর এখন একটা জিনিস অসুবিধা কী হচ্ছে জানো তো, যে মানে ফোনটা রেখে ভিডিও করাটা, ছেলে নেই হাতে ধরে করে দিচ্ছে না, স্ট্যান্ডটা আমার ভাঙা, তো কিসের উপর রাখবো কোথায় রাখবো সেটাই বুঝে উঠতে পারছি না, সেই কারণে ভীষণ একটা অসুবিধা হচ্ছে। তো যতটা পারছি তোমাদের সঙ্গে তুলে ধরি, চেষ্টা করি আমার সুখ দুঃখের গল্প। আর আমি মানে কি বলো তো, সুখ দুঃখের গল্প তোমাদের সাথে না করলে না আমার না ভাল লাগে না, মনে জানি কি একটা করিনি। তবে একটা জিনিস কি জানো তো, যে ব্লগিং করাটা বড় কাজ। যাদের বাড়িতে যাদের স্বামীরা বাড়ি থাকে, বাড়ি থেকে তাদের হচ্ছে মানে ক্যামেরা করে দেওয়া, এডিট করে দেওয়া, হাতে কাজ করে দেওয়া, এগুলো করে না, তাদের ক্ষেত্রে অন্য একরকম জীবন, আর আমার ক্ষেত্রে অন্য একরকম। কেন বলো, ভাড়া বাড়িতে যদি আমি সেপারেট জিনিসে থাকতাম, মানে সেপারেট ঘর নিয়ে থাকতাম, তাহলে সেক্ষেত্রে আমার এই অসুবিধাগুলো হতো না। জল কল সবই আমার নিজের মতো থাকতো। সেপারেট ঘর ভাড়া নিতে গেলে অনেক পয়সা, তোমরা জানো, তোমরা অনেকেই বলো যে দিদি তুমি আর একটা ভালো ঘর নাও। সত্যি বলতে ইচ্ছা তো সবার করে, কার না করে বলো, কিন্তু ইচ্ছা করলে উপায় কিছুই নেই। ছেলের পড়াশোনা করাটা বিশাল পরিমাণে হ্যাবক পরিমাণে খরচা। দাদাভাই কিছু দিচ্ছে, কিন্তু দিলে হবে কি, কিন্তু সেখান থেকে আমাদের মানে আমরা তার থেকে বেশি খরচা হয়ে যাচ্ছে। যত না খরচা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি হয়ে যাচ্ছে। রোজ কিছু না কিছু কিনতে হচ্ছে, রোজ বই খাতা। তো এক হাতে ক্যামেরা ধরেছিলাম বলে আর তোমাদের সামনে গ্যাস পরিষ্কার করাটা দেখাইনি। বাসন মাজতে চলে এসেছি, বাসনটা মাজবো, মেজে ঘষে সব পরিষ্কার করে রাখি, রেখে দিই। তারপর দেখা যাক কী করছি, কী রান্না করছি, কখন কী ইচ্ছা করে। তবে আজকে টাকা দিতে যেতে হবে। টাকা দিতে মানে যে কাজ করেছি মাসে সে টাকাটা দিতে হবে। কদিন ধরে বলছি লোকটা নেবো নেবো করছে, নিচ্ছে না। তবে টাকাগুলো ঘরে থাকলে ভাঙা ঘর তো ভীষণ চিন্তার মধ্যে থাকি, এত চিন্তায় থাকি যে রাতে ঘুম হয় না। কেন বলো তো, সবসময় কেমন একটা ভয় বুকে ঢুকঢুক করে যে ভাঙা ঘরে কে কখন ধাক্কা দিয়ে ঢুকে পড়বে তার তো ঠিক ঠিকানা নেই। মানুষের তো কোনো বিশ্বাস, মানে এখনকার দিনে তুমি যত বিশ্বাস করার চেষ্টা করবে তত তুমি বিশ্বাসটা তোমার নষ্ট করে দেবে। মানুষের এখন যা পরিস্থিতি আমাদের, টাকা পয়সা সবারই দরকার পড়ে, তাই না? তো মানুষের কার কখন মন বদলে যাবে, কে কখন কার নিয়াত খারাপ হবে কেউ বলতে পারে না। তো এই জন্য কড়াই ফড়াই কুকার ফুকার আর কুকার আর কড়াই এ দুটো মাজতে আমার ভীষণ বিরক্তি লাগে। সব বাসন কোসন মেজে নিয়েছি। আর এই দেখো ড্রামের মধ্যে জল ভরবো। এই ড্রামের জল সকালেই শেষ হয়ে গেছিলো। ড্রামের জল ভরে এই কারণে রেখে দেবো যাতে বর আসলে চান করতে পারে। বর বললো যে আজকে মনে হচ্ছে আমি আসতে পারবো না দুপুরবেলা, একবারে বিকালবেলা আসবো। আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, জল টলগুলো তুলে রাখবো। জল ফলগুলো তুলে রাখলে তো চান করতে পারে, তাই না? সাদা ড্রাম তো, টাইম কলের জলে হেভি আয়রন পড়ে, একদম ভিতরটা হলুদ একদম ভর্তি হয়ে যায়, সেই জন্যে। আর এই দেখো ড্রামটা মানে কি বলো তো ধুয়ে নিচ্ছি। ধোয়া নিয়ে কেন বলো তো, ধুয়ে মুছে রাখলে দেখতে সাদা জিনিস দেখতেও ভালো লাগে, তাই না?
টাকাগুলো কখন যে নেবে, কখন যে যাবো সেই চিন্তায় সবসময় রয়েছি। এই মনে হয় ফোন আসবে, এই মনে হয় ফোন আসবে। তবে এই কাজটা না একটু বিশ্বাস করো করার ইচ্ছা নেই, না কষ্টর জন্যে বা খাটনির জন্যে না, লোকের এত কথা শুনতে হয় না সেই জন্যে ভালো লাগে না। দেখো আমি এমন কোনো কাজ করি না যেতে লোকের কথা শুনতে হবে। যারা ময়লা গাড়িতে ময়লা তোলে সেই ছেলেরা মাসের মধ্যে 3 দিন কি দুদিন করে ময়লা তুলতে যায়, তো তারা কি পয়সা দিতে চাইবে বলো? তারা তো নানা রকমের কথা শোনাবে, তাই না? কথা শুনিয়েই যাবে, তাই না? তো সেই জন্যে সেই কারণে কথা শুনতে হয়। মালিকের ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে মালিককে ফোন করলে মালিক আবার আমাদের ফোন করে। মালিক বলছে তোমরা একটা সিম তোলো, তোমাদের নাম্বার ওখানে দেবে, নাহলে সবাই আমাদের ফোন করে করে মাথা খারাপ করে দেয়। প্রথমে তো বলেছিলাম মাসে 10 দিন কাজ করলে ঝামেলা মিটবে, এখন দেখছি মাসে 10 দিন না, মাসে মানে 30 দিনই কাজ থাকবে, এরকম ব্যাপার। মানে যখন আমি বললাম যে দাদা যে আপনি বলছেন সিম তুলতে, ঠিক আছে মানছি সিম তুলবো, ফোনের মধ্যে ভরবো, কিন্তু সারাদিন যদি লোকে ফোন করে আমার তো সংসার কাজকর্ম সবই তো পড়ে থাকবে। তো বললো না, বেলা সকাল 7টা থেকে বেলা 1টা অবধি চালু থাকবে, তারপরে বন্ধ করে দেবে। বললাম দেখা যাক কী হয়। আমি বললাম আমার ফোন তো নেই, আর আলাদা করে আমি ফোন কিনবও না, আপনি যদি দিতে পারেন আমি রাখতে পারি। আর এই দেখো মুড়ি ঢালছি, মুড়ি ঢেলে কী করবো এখন, মুড়ি তরকারি খাবো। আলু মানে এই যে তরকারি মুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে, শুকনো মুড়ি ঝুরি ভাজা টুরি ভাজা দিয়ে আমি খেতে পারি না, আমার ভীষণ কষ্ট হয় গো, ওই জন্য একদমই খেতে পারি না। আর একবার করে এই যে কাজ করি আর তোমাদের ক্যামেরার দিকে কেন তাকাই জানো? বলবে আর কোনো ব্লগার তো তাকায় না, শিবানী কেন তুমি তাকাও? এই জন্যে তাকাই যে দেখো ক্যামেরা ঠিক করে আসছে কি না, এই কাপড়টা উড়ে ক্যামেরার উপর পড়ছে কি না, সব অন্ধকার। এরম অনেক জিনিস ভিডিও করি যেটা অন্ধকার হয়ে যায়, যেটা তুলতে পারি না। তো একটু মুড়ি তরকারি নিয়ে নিচ্ছি, আর এই মুড়ি তরকারি খাবো। ছেলেটাকে বললাম যে বাবা দুটো ভাত বসাবো, তো ছেলে যদি না খায় কী করবো? তো একবার মনে করলাম ক্যামেরা বন্ধ করে দিই, বললাম না আর একবার দেখাই। তো এই মুড়ি খেলে না একটা জিনিস কী হয়, পেটটা ভার হয়ে যায়। আমার শ্বশুরবাড়িতে কোনো অনুষ্ঠান পড়ুক, বিয়ে পড়ুক বা শ্রাদ্ধ বাড়ি, দুপুরবেলা কিন্তু মুড়ি ঘুগনি একদম বাধা, জানো তো। তবে আমাদের এদিকে কিন্তু চল নেই, গ্রামের দিকে এখনও মুড়ির চল কিন্তু আছে। তো যখনই মুড়ি খাই তরকারি দিই তখনই কিন্তু কথাটা মনে পড়ে যায়। অনেক দিন হয়ে গেল, অনেক দিন মানে অনেক বছর হয়ে গেল, সেই 9-এ ছেলে পড়তো তখন একবার ঘুরতে গেছিলাম জানুয়ারি মাসে, সেই 2 বছর 2.5 বছরের বেশি হয়ে গেল কোথাও যাই না বেড়াতে। এখন তো শ্বশুরবাড়ি যাই না, আর বাপের বাড়ি ঘরের কাছে, আধ ঘন্টা 1 ঘন্টার জন্য গিয়ে বসি, তখন কি আর ভালো লাগে বলো? ভালো লাগে না। সারাদিন এই ঘরের মধ্যে জীবনটা কেটে যাচ্ছে, আর একটুও ভালো লাগছে না।
মানে ভিডিও এডিট করে কালকে রাতে ঘুমাইনি, আজকে টাকা পঞ্চায়েতে দেওয়ার কথা ছিল, সেই সকাল থেকে 12টা 12:30 অমুক তমুক করছে। তারপরে বর ফোন করলো, বললো আমি আসবো না। বলছি রান্নার তাহলে কোনো চাপ নেই, একটু তরকারি আছে, আমি দুটো ভাত করবো, হয়ে যাবে ছেলের আমার। ছেলে বলেছে বাড়ি এসে খাবে না। ওই দেখো তরকারিটা এখন গরম বসিয়েছি, ওই দেখো ছোটো বাটিতে। আর এক তারপর দিয়ে বসে আছি বসে আছি, রোদ্দুরে গিয়ে ওখানে গিয়ে রোদ্দুরে দাঁড়িয়ে আছি, বসে আছি। পয়সা নিতে কখন আসলো বন্ধ, মানে যেখানে সব কাউন্টার তো একবারে হয় না, আসে না, আসে না, আসে না, ফোন করছি ফোনে সুইচ অফ, সুইচ অফ। একটু আগে ফোন করে বললো 2টোর পরে আপনি বাড়িতে খাওয়া দাওয়া করে, মানে সুপারভাইজার যে আছে সে বললো খাওয়া দাওয়া করে তারপরে আসেন, 2টোর পরে পেমেন্ট হবে সবার, তা আপনার টাকাটা তখনই নেওয়া হবে। তা বলো কিরম মেজাজটা গরম হয় না, আমার এদিকে কিছু হলো না ওদিকে হলো। ভেবেছিলাম রাতের রান্নাটা বাড়িতে অর্ধেকটা করে রাখবো, কেন এত গরম, তো আমাদের রাতে এত গরম, ছেলে থাকবে পড়তে যাবে, তারপরে ঘরে লোক থাকে রাতে, দিনের বেলা একরকম। এই চাল ফালগুলো দেখো কিচ্ছু গোছানো হয়নি। আমি ওই জন্য এখন এসে দুটো মুড়ি খেয়ে তরকারি খেলাম, খেয়ে তরকারিটা বাকিটা গরম বসালাম। ছেলে আসুক দেখি কি খাবে বলে, তারপরে দেবো। আমার এবার রোদ্দুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে না শরীরটা এত ক্লান্ত লাগছে, এত ই লাগছে, মনে হচ্ছে শুয়ে থাকি চুপচাপ। পাখার হাওয়া এত গরম, পাখার হাওয়াতে শুয়েও কোনো শান্তি নেই, একটুও শান্তি পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে, ভালো লাগছে না। তো যতক্ষণ না আমি বললাম, যতক্ষণ না টাকাটা দিতে পারছি না ততক্ষণ আমার তো চিন্তা, আমার তো শান্তি নেই। ওই দেখো চোখের উপরটা দেখো ভাঙা, আর ওই জামা কাপড় সব খুলে ফেলে রেখেছি। দিয়ে মা বলছিলো যে আয় তাহলে আমার কাছে চলে আয়। তো আমি প্রথম বললো 12টা 12:30 টাকা নেবো। তো 12টা 12:30 টাকা নিলে আমি কী করে যাই, মাকে ওখান থেকে ব্লাউজ কিনে বাড়ি পাঠিয়ে দিয়ে আমি তারপরে চলে এসেছি। তারপরে আমি বললাম 12টা 12:30 নেবে, বড় জোর একটাই বাজবে। তারপরে এখন বলছে 2টোর পর। তারপর 2টোর পর আবার কি বলে তা ভগবান জানে। তো দেখা যাক কী হয়, বলতে পারছি না। আসল কথা না, সুপারভাইজারকে টাকা দিয়ে দিতে বলছিলো জানো তো। এটা হচ্ছে আমরা তো সরকারি না, আমরা তো কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করি। বলছিল যে সুপারভাইজারকে টাকাটা দিয়ে দিতে, পেমেন্টটা দিয়ে দিতে। টাকাটা যদি আমি বললাম যে সুপারভাইজারকে আমি ফোন করে বললাম, আপনি সুপারভাইজার ফোন করেছিল, আপনাকে যে টাকাটা দিয়ে দেবো, আপনি কি আমাকে আমার টাকাটা দিয়ে দেবেন? কেন আমাকে তো বাড়ি অনুপাতে হিসাব করে পয়সা দেবে। তো বললো যে না আমি দেবো না, মানে যে কন্ট্রাক্টর সেই দেবে। আমি তাহলে সে কবে দেবে? বলছে সেটা তো আমি বলতে পারবো না। একবার এই টাকাগুলো যদি সব যারা কাজ করছে সবার হাতে যদি চলে যায়, তারপরে আমার টাকা আমি আর পাবো না। আমি 3 মাস আগের টাকা এখনও পাইনি, সেই টাকা পড়ে আছে। আগের মাসে রাগ করে কাজে যাচ্ছিলাম না, এ মাসে বলেছি বাবার কাজ আছে দিয়ে দেওয়ার কথা। আমার ছেলের পিছনে এত খরচা হচ্ছে, বিশ্বাস করো। এই দেখো ছেলের কালকে বইয়ের অর্ডার দিচ্ছি, আজকে বই আসবে, বই আসবে। ছেলে বললো মা খাতা কিনে দিতে হবে আমাকে, খাতা লাগবে, বই লাগবে। আমি এই ছেঁড়া শাড়ি নাইটি পরে ঘুরে বেড়াচ্ছি, আমার এসে শাড়ি লাগবে একটা। তো কী বলবো বলো? তাই জন্য আমি বললাম যে না, তাহলে আমি সেই যখন সব ছেলেদের পেমেন্ট করবে তখনই আমি যাবো, আমার টাকা আজকেই লাগবে, আমার টাকা দিতে হবে। এই কন্ট্রাক্টরের একটা মূর্খ দোষ আছে কি বলো, কাজ করছি হয়তো, কিন্তু ওনার হাত ভীষণ চাপা, টাকা দিতে চায় না কাউকে। তো দেখা যাক, তো যাবো তখন 2টোর সময়। তো চলো সাথে থাক, অনেকটা বক বক করলাম। ভরা দুপুরবেলা ডাকলো পয়সা নিয়ে, এখন 2:45 বাজে, চলে গেছে কারেন্ট। জানো এই কারেন্টের জ্বালায় কি বলবো। আর এখন আমি যাব, টাকা পয়সা বিল সব এই যে নিয়েছি, যাব সব হিসাব দিতে, বুঝেছো? তো দাঁড়াও আগে ঘরে তালাটা দিয়ে নি, তারপরে কথা বলি। দুপুরবেলা তো তালা দিয়ে নিলাম। আর তোমাদের তো বলি, আমার নিজের হাতে নিজে ক্যামেরা করতে হয়। আর বেড়ার ঘরে তালা দেওয়া মানে বোঝো যে ওই যে কি বলে, এক হাত দু হাত দিয়েই তালাটা দিতে হবে। তো একবারে ছাতাটা খাটিয়ে নিলাম। তো ক্যামেরা করার আবার তালা দেবো কী করে। আর এই ভরা দুপুরবেলা দেখো সারাটা দিন এই টাকার চিন্তাতে সারাটা দিন রান্না বান্না কিচ্ছু হয়নি। ভাবলাম রাতের বেলা রান্না খানিকটা করে রাখবো, দেখতে দেখতে এত বেলায় ফোন করেছে। এখন যাচ্ছি। এখন হচ্ছে মানে দুপুরবেলা তো গলা টলা শুকিয়ে যাচ্ছে, জোরে যে ঝেড়ে একটা তোমাদের সাথে কথা বলবো স্পিরিট দিয়ে সেটা হচ্ছে না, কেমন যেন ম্যাড়মেড়ে হয়ে যাচ্ছে না, তাই না বলো? মানে অসুস্থ ম্যাড়মেড়ে। আর হাঁটতে গেলে না এই গরমের রোদ্দুরে প্রচুর কষ্ট। দেখো সারাদিকে কেউ নেই, রাস্তাঘাট পুরো ফাঁকা। এই বাড়ি থেকে বেরিয়েই যদি এরম রাস্তা ফাঁকা থাকে, সামনের দিকে যাব ওইদিকে তো আরও রাস্তা ফাঁকা হবে, তাই না? একদম রাস্তার দিকে কেউ নেই। এই ভরা দুপুরবেলা কে ডাকে বলো তো? কোনো লোকটা আর নিজের তো মনে কি বলবো আর কি, বাড়িতে বউ বাচ্চা রান্না করে রাখবে, আর আমাদের যত জ্বালা, মহিলাদের সমস্যা বোঝে না। তো চলো পুরো রাস্তা ফাঁকা, সাবধানে আগে যাই, তারপরে আসছি। জমা দিয়ে বাড়ি চলে এসেছিলাম, বাড়ি চলে এসে দেখো আমার আবার যাচ্ছি। কোথায় গেছিলি? এই যে বিলগুলো, আগের মাসের বিলগুলো আবার চাইছে। বলেছিলাম কাল সকালে দেবো, তো সকালে ওরা বড্ড সকালে খুলে বন্ধ করে রেখে চলে যায়, তো আবার কত সকালে যাব, তাই জন্য আবার এখন ফোন করলো, বললো আপনি পারলে এখন দিয়ে যান, তাই জন্য এখন আবার যাচ্ছি। দেখো ভাল লাগে না গো, এত কষ্ট আর ভাল লাগে না, সত্যি কথা বলতে ভীষণ কষ্ট এই রোদ্দুরের মধ্যে, শরীরটাও তার মধ্যে ভালো না। তো চলো এটা দিয়ে আসি আগে, দিয়ে আসলাম। আর ফাইনালি বলে দিয়ে আসলাম যে যদি এরকমই চলে, এরকম ওরা করে, তাহলে কিন্তু আমি পয়সা কালেকশান করতে যাব না দাদা। তো বললো যে হ্যাঁ আমি আপনার সামনেই তো বলে দিলাম, প্রথম দিন বেরোবেন, যদি কোনো অসুবিধা হয় তাহলে দ্বিতীয় দিন বেরোবেন না, টাকা তুলে দেওয়ার দায়িত্ব ওদের। তা আমার সে দেখার দরকার নেই। আর কমপ্লেনে এত মানে লোকের এত কথা শুনতে আমার ভাল লাগে না সত্যি কথা বলতে, কেন প্রচুর লোকে উল্টোপাল্টা বলে, সেটা আমার একদমই পোষায় না। দুটো আমি বললাম পাবো 2টা 4 টাকা, তার জন্য আমার কথা শুনতে রাস্তাঘাটে শুনতে একদমই ভালো লাগে না। ওদের বলে দিয়েছে, বলছে আপনার সামনে আমিও নিজে পরিষ্কারভাবে বলে দিয়েছি যে এরম চললে আমি কাজ করব না, আপনি লোক খুঁজে নিন। তো চলো বাড়ি যাই। ছেলে চলে এসছে অনেকক্ষণ আগে, আমি এসছি, এসে তারপর জামা কাপড় ধুয়েছি, ছেলের স্কুলের জামা কাপড় আর আমার জামা কাপড়। আর বালতির জল দেবে বাবা, গামলার জলটা শেষ করবে না বাবা, গা ধোবে চান করবে না। আর রান্না বান্না হয়নি, এখন করবো। ছেলের একটু পরে পড়তে যাওয়ার আছে, বড় কাজ থেকে বাড়ি আসে না। আর এখানে বসে কটা শর্ট ভিডিও করলাম, ছেলে করে দিল, কেন করে দেওয়ার লোক নেই শর্ট ভিডিও, সেই জন্য আর ভালো স্ট্যান্ড নেই যেখানে দাঁড়িয়ে করবো বা রেখে করবো।
ছেলে পড়তে বসবে এখন, পড়ে তারপরে যাবে পড়তে, সেই জন্যে তো আমি তারপর ওখান থেকে আজ রোদ্দুরে টাকাটা দিয়ে এসে অনেকটা নিশ্চিন্ত হলাম যাতে টাকা, এই তো দেখতে পাচ্ছ ঘরের অবস্থা, চারিদিকে বস্তা ফস্তা লাগানো, ভাঙাচুরা ঘরে রাখা সম্ভব বলো? ভয় তো করে, এতগুলো টাকা নিয়ে ঘরে একা থাকতে ভয় লাগে না বলো? সেই জন্যে তারপরে ঘরে বেরোই, এদিকে ওদিক যাই, মায়ের কাছে যাই, ছেলে পড়তে যায়, কার মনে কি আছে, এই দরজা ঠিক করে লাগে না, এই দেখতে পাচ্ছ না, দেখো ঘর বেঁকে কী হয়েছে। তো চলো আর কটা ইউটিউবে শর্ট করলাম, একটু ফেসবুকে করি। তবে ফেসবুকে না কদিন ধরে ভিডিও আপলোড দিতে পারছি না, ভিডিও আপলোড দিচ্ছি তো আপনি আপ কেটে গিয়ে আবার নতুন করে হচ্ছে, নেট আমার শুধু শুধু চলে যাচ্ছে। কেন এরম হচ্ছে কেউ জানলে একটু কমেন্ট করো তো, আমি তো বুঝতেই পারছি না। তো চলো আমি কটা শর্ট করে নিই আগে, নাহলে অন্ধকার পড়ে যাবে। হ্যাঁ
ছেলে দেখো ঘুমাচ্ছে, আর বর আসেনি, আর মানে ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছে বললাম না, প্রচণ্ড ওর মাথা যন্ত্রণা করছিল, ওই যে খাতা খুলে নিয়ে বসেছিল পড়ছিল, তারপরে মাথা যন্ত্রণাতে থাকতে পারছিল না। আমি বললাম আবার পড়তে যাবি, পড়াটা তো কামাই করলে হবে না, তাহলে তুই এক কাজ কর বাবা, তাহলে তুই একটু ঘুমিয়ে নে, 1 ঘন্টা ঘুমিয়ে নে, আমি ডেকে দেবো। তো এখন বাজে 7টা, 7:30 থেকে পড়া আছে, ওকে এখন ডাকবো। কালকেকার পড়া হয়ে গেছে, কালকের সকালে তো ছুটি থাকবে, সকালে কোনো পড়া নেই, তাই সকালবেলা উঠে নাহলে খানিকটা পড়বে। ও বাবা, বাবা 7টা বাজে, ওটা আবার 7টা বাজে। শরীরটার ভীষণ খারাপ, ওর গা হাত পা ব্যথা করছে, জ্বর এসছে, মাথা যন্ত্রণা করছে, ওই জন্য একটু আর নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছে না জানো। এত কিছুর মধ্যে আজকে টাকা পয়সা দিয়ে আসলাম, ছেলেটার ওই গরম ঠান্ডা গরমে ঠান্ডা গরম লেগে গেছে, ওর একদম ভাল লাগছে না। তো চলো ওকে তুলে পড়তে পাঠাই, আর ফোনের চার্জ নেই, ফোনের একটু চার্জ দিই, দিয়ে তারপরে ভিডিও ছাড়া হয়নি আজকে, ভিডিও এই মাত্র ছাড়লাম। ভিডিও আজকাল করতে ইচ্ছা করে না জানো তো, আমাদের মতো মানুষের ভিডিওতে বেশিরভাগ ইয়েলো ডলার শো করে, মানে যেখানে ইয়েলো ডলার শো করে মানে সেখান থেকে এক পয়সাও দেবে না, এরকম ব্যাপার। এই সারাদিন এত কষ্ট করে খেটে খুটে ভিডিও করব, তারপরে সেই ভিডিও এডিট করব, ভয়েস দেবো, সময় খুঁজে সব করে, তারপরে তাতে ইয়েলো ডলার আছে, ভিডিও করতে ইচ্ছা করে বলো? একদম করতে ইচ্ছা করে না।
সন্ধ্যেবেলা বরমশাই এসে পড়েছে, আর কেটে নিচ্ছি আলু, ভাবছি কটা পকোড়া বানাই। তো বরমশাই এখনও আসেনি, তার আগেই আলু কাটছি বুঝেছো পকোড়া বানানোর জন্যে। তবে এই দেখো পকোড়া বানাবো, কিন্তু বানিয়েছি তার আগে ভয়েস দিচ্ছি বলে বলছি। এদিকে আমি পকোড়া বানাচ্ছি, এদিকে বরমশাই নিয়ে এসছে হচ্ছে মোগলাই, মোগলাই নিয়ে এসছে, মোগলাইটা সবাই ভালোবাসি, তবে পকোড়া সব বানাইনি।
পকোড়া ভাজবো, ছেলেটা তো দুপুরবেলা এসে ভাত খায় না, আমিও আজকে ভাত ফাত রান্না হয়নি, ওই পঞ্চায়েতে যাওয়ার জন্য, মুখে ঠান্ডা ঠান্ডা লেগেছে সর্দি বলে। তা বরকে ফোন করলাম, বর বললো আসছি একটু দেরি হবে। তা বললাম তাহলে একবারে করবো ভেবেছিলাম, তা বললাম না ছেলেটার জন্য কটা করে দিই, ও গরম গরম খেয়ে যাক। আর এই বেসন দিয়ে মেখে রেখে দিলে না সব জল ছেড়ে যাবে তেলটা, ও পড়তে যাবে তো, ওকে বললাম মুড়ি দিয়ে খাবি, যেহেতু জ্বর সর্দির মুখ, বলছে না মুড়ি দিয়ে খাবো না, শুধু খাবো সস দিয়ে খাবো। তো ওকে কটা ভেজে দিয়ে একটু আলু ঘষেছি, আর ওর বাবাকে একটু পরে, মানে পরে ওর বাবা আসলে তারপরে ভাজবো। ছেলে সন্ধে দেবে দিয়ে, ও বন্ধ করে দিয়েছে তো। তখন তো পকোড়া ভাজছিলাম, বললাম ছেলেকে ভেজে দিই, আর বরের জন্য ওই যে রেখেছি ওই যে আলুটা ঘষে। তারপর দেখছি বর নিয়ে এসছে। কি খাচ্ছ বলো?
মোগলাই নিয়ে এসছে। ওই জন্য ছেলের পকোড়াটা আগে ভাজা হয়ে গেছিলো, ছেলে তখন খাচ্ছিল, তখন বর এসছে, ছেলেকে দিলাম, ছেলে খেলো, আর ছেলে পকোড়া খেয়েছে। ছেলে বলছে আজকে আমার দিনটা ভালোই গেল। বরেরটা পকোড়াটা আর ভাজলাম না, একটু রইলো, রাতে ভাজবো, গরম গরম ভাত দিয়ে খাওয়া হবে। এখন মোগলাই খাচ্ছে খাক, আর আমি এখানে সবজি কাটতে বসেছি। দেখা যাচ্ছে এই এমন একটা জায়গা যে কিছু দেখাও যায় না। পায়ে ভীষণ কনকন করছে, তার জন্য গিয়ে আবার একটু শুয়ে পড়লাম। তো চলো একটু শুয়ে নিই, তারপরে আর বাকিটা করি। কি হারে গরম লাগছে দেখো, ঘাম চুয়ে চুয়ে পড়ে ওর মাথা খারাপ করে দিচ্ছে। আর ছেলে পড়তে গেছে আসেনি, বর গেছে, আর ছেলে ভুলে গেছে মায়না নিতে, তা বর সেই মায়নাটা দিতে গেল, সেই জন্য আমি ঝটপট তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। ওদিকে ভাত আর ওদিকে মাছের ঝোল আর ওদিকে পটল আলু সব দিয়ে ভাজা হয়ে গেছে, পকোড়া শুধু ভাজবো। আর এই চকি টকি সব পরিষ্কার করবো, এই যে চালের ব্যাগ ট্যাগগুলো এগুলো সব খালি করলো। আর বর মোগলাই খেয়েছিল, সসটা ছেলে পকোড়া খেয়েছিল তখন নিয়েছিল সেইগুলো। তো ঘর দুয়ার ঝাড় দেওয়া, বিছানা ঝাড় দেওয়ার, এই মাছের তরকারিটা করে ভাতটা করলেই রান্না শেষ হয়ে যাবে। আমার প্রচুর গরম লাগছে, তো চলো আর কথা বাড়াবো না, বাইরে গিয়ে একটু দাঁড়াই হাওয়াতে, ততক্ষণ রান্নাটা ঝটপট হোক।
রাত্রিবেলা আবার বসিয়ে দিয়েছি পকোড়া, তাই সন্ধ্যাবেলা পকোড়াগুলো ভাজিনি সেই জন্যে। তা বরের সাথে কথা বলছিলাম, বললাম টাকাগুলো দিয়ে দিয়েছি, এবার নিশ্চিন্তে একদম মাথা হালকা যাকে বলে, কোনো চিন্তা নেই ভাবনা নেই, মাথার মধ্যে কোনো চিন্তা নেই সেই জন্যে। আর পকোড়া বসিয়েছি, মাছের তরকারি হয়ে গেছে, এবার বরমশাইকে দেবো খেতে। বরমশাই আর ছেলে একসাথে খাবে, আর আমি হচ্ছে একটু পরে খাবো জানো তো, সেই জন্যে এই একে একে হচ্ছে। বরমশাই তো গরম ভাতে পকোড়া হলে ওফো কোনো কথাই নেই, মাছ ফাছ কিছুই চাই না। তো ছেলের থালায় আমি ভাত খেয়ে নেবো, আর এখানে বরকে দিয়েছি, বরকে বললাম তুমি চান করে চলে আসো, বর এসে দেরি করে। তবে হ্যাঁ, ভগবান একটা রাস্তা বন্ধ করলে আর একটা রাস্তা খুলে দেয় জানো তো। এই যে এত খরচাপাতির মধ্যেও কিন্তু এই যে ওভারটাইম কাজটা একটু দিচ্ছে, এতদিন তো ওভারটাইম কাজ ছিল না, সেই জন্য এই রাস্তাটা খুলে দিয়েছে। সৎ পথে থাকলে কোনোদিন ভাতের অভাব হয় না, এই জিনিসটা সবথেকে বড় কথা। আমার বাবা শিখিয়ে গেছে, আমার বাবার থেকেই শিক্ষা আমরা পেয়েছি যে সতের ভাত হয়তো কষ্ট দেয়, কিন্তু সতের কোনোদিন সৎ পথে থাকলে ভাতের অভাব হয় না। আমি দেখেছি ভগবান আমার কষ্ট দিলে একদিকে বন্ধ করলে আর একদিকে চালু করে। কেন মাসে একটা দিন যদি বর আমার একদিন ছুটি করে না, আমার সংসারের হাল খুব খারাপ হয়ে যায়। এত মায়নাপত্র, ঘর ভাড়া, কারেন্টের বিল, এখন গরমকাল কারেন্টের বিলটা প্রচুর হচ্ছে, কেবিলের পয়সা, ফোনের রিচার্জ, ভিডিও দিয়ে যেদিন আমি ইনকাম করতে পারবো সেদিন আমার খুব ইচ্ছা যে সবাইকে নিজের মতো করে কিছু দেবো। অনেক দিন মানে কাউকে কিছু দিয়ে উঠতে পারি না এই সংসারের চাপে টানে। আর দেখো বরেরও খাওয়া হয়ে গেছে, ছেলেরও খাওয়া হয়েছে, ছেলের থালায় আমি খেয়ে নিচ্ছি, আর বর খেয়ে নিয়েছে, বরের কাঁটাগুলো তুলে ড্রেনে ফেলছে। রাত্রিবেলা নাহলে ছুঁচো কিন্তু সব উৎপাত করে দেবে, এত উৎপাত করবে যে বলার কথা না। আর রাখাও যাবে না, কলপারে চাতলেও ফেলা যায় না, সেই জন্য বরকে বললাম তুমি ড্রেনে ফেলে দিয়ে আসো, আমি ততক্ষণ খেয়ে নিই। তার এই দেখো ভাত দেখতে পাচ্ছ কতখানি ভাত বেঁচে গেছে, ভাতটা রেখে দিই, দেখা যাক কালকে ছেলে খায় কি না।
এখানে বরে সারাদিন পর ভাত খায়। কত বলি যে দুপুরবেলা ওভারটাইম কাজ করলে এক পাক চলে এসো, এসে খেয়ে দিয়ে যেও, বলে না গো, এক কাজ মানে খেয়ে দিয়ে আর কাজ হয় না, আর ভাত খেয়ে তো নাই। তো বলে রুটি খেয়ে যাবে, বললো না, কোনোটাই করবে না। তো আমি ভাত টাত খেয়ে নিয়ে চলে এসেছি গ্যাস মুছতে। পরের দিন ছিল কি বলো তো, পরের দিন বাপের বাড়ি যাওয়ার ছিল, সেই কারণে রাতেই সব মুছে ঘষে সব পরিষ্কার করে রেখে দিচ্ছি। তবে আমার মতো কারা কারা এরম করো জানো তো? তবে এটা না যে বাপের বাড়ি যাবো বলে কি সব কাজ সেরে রাখছি বা সকালবেলা ভোরবেলা উঠবো, তা কিন্তু না। আমি কিন্তু তোমার এমনিতেই ভোরবেলা উঠি, কেন আমার বরকে ডেকে না দিলে আমার বর সকালে কাজে যেতে পারে না। সবথেকে বড় কষ্ট আমি খেয়ে উঠে একদম মানে এইসব কাজ করতে পারি না, এটা হচ্ছে সবথেকে বড় কষ্ট আমার। কাদের কাদের এরকম কষ্ট হয় খেয়ে উঠে কোনো কাজ করতে পারেন একটু কমেন্ট করে জানিও তো। আমার তো ভীষণ কষ্ট হয়, তোমাদের কি এরকম একই কষ্ট হয়? তো এই পুরো ঘর দুয়ার সব মুছে পরিষ্কার করে রেখে দিচ্ছি। তবে কেমন লাগছে আমার ভিডিওগুলো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও। তোমাদের ভালোবাসা সাপোর্ট দরকার। হ্যাঁ, ধৈর্য আজও রেখেছি, আগামী দিনেও রাখবো। আর ভিডিও মানে করাটা একটা নেশা হয়ে গেছে আমার, যেখানে যে ধৈর্যটা রেখে তোমাদের পাশে তোমরা যদি থাকো, একদিন আমারও দিন ফিরবে। আমার একটাই স্বপ্ন, আমার নিজের একটা বাড়ি হওয়ার স্বপ্ন, সেটা অবশ্যই জানি পূরণ করতে পারি তোমাদের।